জীবনের বসন্তে হাফ সেঞ্চুরি পার করলেন বড় পর্দা ছোট পর্দার সফল নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। ৫০তম জন্মদিনে পা দিলেন এই নির্মাতা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছেন নানান তারকারা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বড় পর্দা ছোট পর্দার সফল নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী জীবনের বসন্তের হাফ সেঞ্চুরি করলেন, অর্থাৎ ৫০তম জন্মদিনে পা দিলেন। ১৯৭৩ সালের ২রা মে রাজধানীর নাখালপাড়ায় জন্মগ্রহণ করেন ফারুকী। মানুষের জীবনের অন্দরে পৌঁছাতে চাওয়া এক অভিযাত্রী তিনি। ব্যক্তি মানুষের দুঃখ, হাসি, কান্না কিংবা ক্রমাগত নিম্নগামী সমাজের ভেঙে পড়া দ্রুত মানুষটিকে তিনি আবিষ্কার করেছেন।
আমার জীবন থেকে বারান্দা কিছুতেই আমাকে ছাড়ছে না। এ আরেক বারান্দা যেখানে আমরা প্রচুর আড্ডা।
এক্স-রে রিপোর্টের মতন সমাজের কাঠামোর ক্ষয় কিংবা ব্যক্তি মানুষের মনের জটিল রূপ কাঠামো তিনি অঙ্কন করেছেন। অবাস্তব থেকে বাস্তবতার সংজ্ঞায়নে তিনি মুন্সিয়ানা দেখিয়েছেন। শিল্প আড়াল চায়, শিল্পী নিভৃতিচারী হতে চায়। তারপরেও সংবেদনশীল হয়েও তিনি হাসি মুখে আছেন। একা নন, তিনি আরও অনেককে নিয়ে এগিয়ে যাওয়া মানুষ। বাংলা চলচ্চিত্রের অভিমুখে ঠিক করে দেওয়া এক অভিযাত্রী। সরল তার গল্প বলতে চাওয়ার বিষয়ে তিনি দ্বিধাহীন। যাপনে নতুনত্ব বলার ভঙ্গিতে নিজস্বতা, এই নিয়েই তিনি অপ্রতিরোধ্য। বিশ্ব চলচ্চিত্র তার কাছে অনেক প্রিয়, ঠিক তিনিও প্রিয় শিল্পবোদ্ধা কিংবা সাধারণ দর্শকদের কাছে। নির্মাণের তালিকায় দীর্ঘ, তবে ক্লান্ত নন তিনি। সৃষ্টির সুখে উল্লাসে এখনও তিনি উচ্ছ্বাসিত। ২০০৪ সালের ব্যাচেলর নাটকের মাধ্যমে বাংলাদেশের দর্শকদের কাছে নির্মাতা হিসেবে জনপ্রিয়তা পান মোস্তফা সরোয়ার ফারুকী। এরপর ২০০৭ সালে মেড ইন বাংলাদেশের মাধ্যমে উচ্চতায় চলে যান এই নির্মাতা। মূলত তিনি ভিন্নধর্মী মেগা ধারাবাহিক নাটকের কারণে পরিচিতি লাভ করেন। টেলিভিশন, পিঁপড়া বিদ্যা, ডুব, শনিবার বিকেল, নো ল্যান্ডস ম্যান ও থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার চলচ্চিত্র পরিচালনার মাধ্যমে বেশ পরিচিত পেয়েছেন। ব্যক্তিগত জীবনে মোস্তফা সরোয়ার ফারুকী ২০১০ সালে দীর্ঘদিনের সহকর্মী ও জনপ্রিয় টিভি অভিনেত্রী তিশাকে বিয়ে করেন। এই দম্পতির একটি কন্যা সন্তানও রয়েছে। শ্রেয়া রায়, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।